সমবেত উপাসনার স্থানে সকল উপাসকদের সম্মুখভাগে আমার জন্য নিজস্ব একটি আসন থাকে। সেই সময়ে আমি তোমাদের সমসাধক। সেখানে আমার একটি প্রতিচিত্র বসানো নিরর্থক, নিষ্প্রয়োজন ও বুদ্ধিহীনতার পরিচায়ক। samabeta upasana যখন সর্বসম্প্রদায়ের লোককে নিয়ে করিতে বসিয়াছ, তখন কেন তুমি তোমার গুরুর প্রতিচিত্রটি সেখানে বসাইয়া অন্য গুরুর শিষ্যদের ভাবভঙ্গ করিবে? এমন একটি অনুষ্ঠান কি জগতে থাকিবে না, যেখানে সকল সম্প্রদায়ের নরনারী দল মত নির্বিশেষে একত্র বসিয়া ঈশ্বর আরাধনা করিতে তৃপ্তি পায়? সমবেত উপাসনারূপ সেই অসামান্য অনুষ্ঠানটি আমি জগৎবাসীকে দান করিয়াছি এবং এই জন্যই আমি সকল জগৎবাসীর সহিত সমসাধক হইয়া ইহাতে এক কোণা আসন নিয়াছি। তোমরা ইহার তাৎপর্য না বুঝিয়া এক গুরু ভাই অন্য গুরু ভাই বোনদের মনে ক্লেশ, পীড়া, উদ্বেগ ও অশান্তি কি সৃষ্টি করিয়া চলিবে? আমি একটি স্বচ্ছ সুন্দর পবিত্র পৃথিবীর আবির্ভাব সম্ভাবনার কথা ধ্যানে রাখিয়া প্রতিটি কাজ করিতেছি। সম্প্রদায় বৃদ্ধি আমার লক্ষ্য নহে, মানুষকে মিলনের পথে টানিয়া আনাই আমার প্রয়োজন এবং অভীপ্সা। তোমরা এখানে দীক্ষিত হইবার পরেই মণ্ডলী গঠন করিতেছ, ইহা খুব ভালো কথা। কিন্তু মণ্ডলী গঠন করিবার পরেই এমন সব তুচ্ছ ব্যাপার নিয়া ঝগড়া কলহ শুরু করিয়াছ, যাহা উপরে বর্ণিত পবিত্র উদ্দেশ্যের চরিতার্থতা সাধনের একান্তই পরিপন্থী। অন্য গুরুর শিষ্যদিগকেও উপাসনায় আমাদের সাথে একসঙ্গে পাইবার উদ্দীপনা হেতু আমি সকলকে লইয়া সমবেত উপাসনার কালে আমার প্রতিচিত্রটিকে বেদিতে রাখার নিষেধাজ্ঞা জারি করিয়াছি। অর্থ বুঝিয়া কাজ করো, উদ্দেশ্য বুঝিয়া শ্রম করো, আসল লক্ষ্য স্থির রাখিয়া অগ্রসর হও। তোমাদের প্রতিস্থানে নিত্য নূতন ঢঙের মতান্তর মনান্তর অগ্রগতিকে অবরুদ্ধ করিতে চলিয়াছে। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, ধৃতং প্রেমনা, পঞ্চত্রিংশতম খণ্ড, পত্র তেইশ। হরিওম।